নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি মামড়া বাজার সংলগ্ন এক কালী মন্দিরে। কালী মন্দিরটা পুরনো হলেও নতুন করে বানানো হচ্ছে। এই যে একটা ভোলেনাথের মূর্তি তৈরি হচ্ছে। এইখানে দুটো নাগ নাগনি, পুরোপুরি কমপ্লিট হয়নি। মন্দিরটা বেশ রংচঙে। সামনে নন্দী মহারাজ, ত্রিনাথ বা দত্তাত্রেয়, এটা ভৃঙ্গি। মন্দিরের পিছন দিকটাতে আছে শ্রীরামচন্দ্র, মাঝে পঞ্চমুখী হনুমান, ওই পাশে সীতা দেবী। উপরেও কিছু মূর্তি আছে, দশমহাবিদ্যা, ষোড়শী দেবী, সামনের দিকে মা কালী, মা তারা, যেগুলো দেখানো হয়নি। এইটা হচ্ছে মন্দিরের গর্ভগৃহ। সামনের পৌষি অমাবস্যাতে মা কালীর মূর্তি এনে পুজো হবে। এখন আসনে পুজো হচ্ছে। ঠিক মন্দিরের ডান সাইডে চলে যাচ্ছি। মন্দিরের দুয়ারের সম্মুখে দুধারে শ্রীরামকৃষ্ণ ও মা সারদা দেবী আছেন। এটা মন্দিরের পাশে রয়েছি, ডান পাশে। পিছন দিকেও অনেকটা জায়গা রয়েছে। পুরোপুরি কাজ কমপ্লিট হয়নি এখনও। বামদেব বাবার মূর্তি তৈরি হচ্ছে। এটা কৃষ্ণ কালীর মূর্তি।